Hello everyone. Today we are going to discuss Semester three Electronics and Communication Engineering, Digital System Design.
Hello বন্ধুরা, আজ আমরা সরাসরি ঢুকে পড়ব ডিজিটাল মেমোরি আর লজিকের দুনিয়ায়। আমাদের সবার হাতে যে স্মার্টফোন, তার ভেতরে ঠিক কী এমন জাদু চলে, চলুন আজ সেটাই সহজ করে জেনে নিই।
কখনো কি ভেবেছেন আপনার ছোট্ট ফোনটা কি করে হাজার হাজার ছবি স্টোর করে রাখে বা চোখের পলকে একটা অ্যাপ খুলে দেয়? এই পুরো ব্যাপারটা কিন্তু একটা জাদু, আর এই জাদুর পেছনে আছে কিছু ছোট কিন্তু অসাধারণ শক্তিশালী কম্পোনেন্ট। চলুন আজ সেই জাদুর পেছনের আসল বিজ্ঞানটাকেই বুঝে নেওয়া যাক।
তো আমাদের আলোচনার প্রথম বিষয় হল মেমোরি। ভাবুন তো, আপনার ডিভাইসের ভেতরে যেন একটা বিশাল ডিজিটাল লাইব্রেরি রয়েছে, যেখানে প্রত্যেকটা ডেটা, প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা অ্যাপ একদম সুন্দর করে সাজানো গোছানো থাকে। এই লাইব্রেরিটাই হল ডিজিটাল মেমোরি।
আর এই লাইব্রেরির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গাটা হলো র্যাম, মানে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এটাকে আপনি একটা ওয়ার্ক বেঞ্চ বা পড়ার টেবিলের মতো ভাবতে পারেন। ফোনের যে ইন্টারনাল স্টোরেজ, সেটা হলো লাইব্রেরির বড় বুকশেলফ, আর র্যাম হলো সেই টেবিলটা যেখানে কাজ করার জন্য বইগুলো মানে অ্যাপগুলো এনে রাখা হয়। কারণ টেবিলের ওপর থেকে কিছু নেওয়াটা শেলফ থেকে খুঁজে বের করার চেয়ে অনেক বেশি ফাস্ট, তাই না?
কিন্তু এই ওয়ার্ক বেঞ্চেরও আবার দুটো প্রধান ভাগ আছে। একটা হলো স্ট্যাটিক র্যাম বা এস র্যাম, আর অন্যটা হলো ডাইনামিক র্যাম বা ডি র্যাম। চলুন দেখি এদের মধ্যে আসল পার্থক্যটা ঠিক কোথায়।
স্র্যামকে বলা যেতে পারে একটা খুব নিরাপদ লকার। এটা ল্যাচ সার্কিট ব্যবহার করে ডেটা ধরে রাখে, মানে যতক্ষণ পাওয়ার অন থাকছে ডেটা একদম সুরক্ষিত, বারবার রিফ্রেশ করার কোনো দরকারই পড়ে না। এই কারণেই এটা অসম্ভব ফাস্ট আর নির্ভরযোগ্য, কিন্তু হ্যাঁ, বেশ দামিও বটে।
আর অন্যদিকে ডি র্যাম হলো একটা ফুটো বালতির মতো। এটা ক্যাপাসিটরে ইলেকট্রিক্যাল চার্জ হিসাবে ডেটা স্টোর করে, কিন্তু সমস্যা হলো এই চার্জগুলো ধীরে ধীরে লিক করতে থাকে, ঠিক যেমন বালতি থেকে জল চুঁইয়ে পড়ে। তাই ডেটাটাকে ধরে রাখার জন্য এই মেমোরিকে সমানে রিফ্রেশ করতে হয়, মানে ওই বালতিতে জল ভরেই যেতে হয় যাতে খালি না হয়ে যায়।
এবার এই স্লাইডটাতে একবার চোখ বোলান। দেখুন এদের মধ্যে সরাসরি তুলনাটা। এসর্যাম স্পিডের দিক থেকে অনেক এগিয়ে, কিন্তু এর দামও বেশি আর একই জায়গায় কম মেমোরি ধরে। উল্টো দিকে ডি র্যাম একটু স্লো, কিন্তু সস্তা এবং অনেক বেশি ডেটা স্টোর করতে পারে। আচ্ছা, র্যাম ছাড়াও কিন্তু আরেক ধরনের মেমোরি আছে, যেটা হলো রোম বা রিড অনলি মেমোরি। র্যাম হলো ভোলাটাইল, মানে পাওয়ার অফ হলেই সব ভুলে যায়, কিন্তু রোম হলো নন ভোলাটাইল। ফোনের অপারেটিং সিস্টেমের মতো জরুরি তথ্য রোমে পার্মানেন্টলি স্টোর করা থাকে। আর এর আধুনিক ভার্সন হল ইপ্রম এবং ইইপ্রম, যেগুলোকে বিশেষ পদ্ধতিতে মোছা বা রিপ্রোগ্রামও করা যায়।
এটা মনে রাখার একটা দারুণ সোজা উপায় আছে কিন্তু। এসর্যামের এস দিয়ে মনে রাখুন স্থির আর স্পিডি, আর ড্র্যামের ডি দিয়ে মনে রাখুন ডাইনামিক আর দাম কম। ব্যাস। আর রম, সে তো রিড অনলি, তার স্মৃতি একদম পার্মানেন্ট।
তাহলে এবার বলুন তো, ফাস্ট আর স্টেবল পারফরম্যান্সের জন্য কোন ধরনের র্যাম একটা ফুটো বালতির বদলে নিরাপদ লকারের মতো কাজ করে?
আচ্ছা, ডেটা তো স্টোর করা হলো, কিন্তু সেই ডেটা নিয়ে আসল কাজটা করবে কে? এখানেই আসে লজিকের খেলা। এই লজিক সার্কিটগুলো তৈরি হয় বিভিন্ন লজিক ফ্যামিলি দিয়ে, যেমন ধরুন টিটিএল, সিওএমওএস বা ইসিএল। আমাদের ফোন বা ল্যাপটপে সিওএমওএস ব্যবহার হয়, কারণ এটা খুব কম পাওয়ার খরচ করে। আবার ইসিএল প্রচণ্ড দ্রুত, কিন্তু পাওয়ারও খায় অনেক। আর এই লজিককে নিজের ইচ্ছে মতো ডিজাইন করার একটা অসাধারণ টুল হল প্রোগ্রামেবল লজিক ডিভাইস। এদের মধ্যে একটা খুব ইন্টারেস্টিং ডিভাইস হল পিএলএ বা প্রোগ্রামেবল লজিক অ্যারে। এটা আসলে একটা বিশেষ চিপ, যার ভেতরে প্রচুর অ্যান্ড আর অর গেট সাজানো থাকে। কিন্তু আসল মজাটা হলো, এই গেটগুলোর কানেকশন ফিক্সড নয়। আমরা প্রোগ্রাম করে বলে দিতে পারি কোনটা কার সাথে যুক্ত হবে, আর এভাবেই নিজেদের প্রয়োজন মতো যে কোনো কাস্টম লজিক ফাংশন বানিয়ে ফেলতে পারি। ব্যাপারটা অনেকটা সার্কিটের জন্য একটা লেগো সেটের মতো। ধরুন, দোকানে একটা রেডিমেড খেলনা গাড়ি পাওয়া যায়, আবার লেগো ব্লকসও পাওয়া যায়। রেডিমেড গাড়িটা দিয়ে আপনি শুধু একরকমই খেলতে পারবেন, কিন্তু লেগো সেট দিয়ে আপনি গাড়ি, বাড়ি যা খুশি বানাতে পারবেন। পিএলএ, প্যাল বা এফপিজিএ এর মতো ডিভাইসগুলো হলো সেই লেগো সেটের মতো, যা দিয়ে আপনি নিজের দরকারি সার্কিটটা নিজেই ডিজাইন করতে পারেন।
চলুন একটা ছোট্ট উদাহরণ দেখি। ধরা যাক আমাদের দুটো লজিক ফাংশন এফ ওয়ান আর এফ টু ইমপ্লিমেন্ট করতে হবে। এখানে যে মিনটার্ম নম্বরগুলো দেখছেন, সেগুলো আসলে ইনপুটের সেই কম্বিনেশনগুলো যার জন্য আউটপুট ওয়ান বা ওয়ান হবে। আমাদের টার্গেট হলো একটা পিএলএ ব্যবহার করে এই দুটো ফাংশনকে একবারে তৈরি করা।
তাহলে এটা কাজ করে কিভাবে? খুব সহজ। স্টেপ ওয়ান, আমাদের ইনপুটগুলো মানে এ, বি, সি প্রথমে অ্যান্ড গেটের স্তরে ঢোকে। স্টেপ টু, এই প্রোগ্রামেবল অ্যান্ড প্লেনটা আমাদের দরকারি প্রোডাক্ট টার্মগুলো তৈরি করে। স্টেপ থ্রি, এরপর প্রোগ্রামেবল ও আর প্লেন সেই প্রোডাক্ট টার্মগুলোকে জুড়ে দিয়ে আমাদের ফাইনাল ফাংশন দুটো বানায়। আর ফাইনালি স্টেপ ফোর, আমরা আমাদের কাঙ্ক্ষিত আউটপুট এফ ওয়ান আর এফ টু পেয়ে যাই। পুরো ব্যাপারটা একটা অ্যাসেম্বলি লাইনের মতো, তাই না?
তাহলে একটু ভেবে দেখুন তো, কেন একটা পিএলএকে কতগুলো ফিক্সড অ্যান্ড আর ওয়ার গেটের সেটের চেয়ে অনেক বেশি ফ্লেক্সিবল বা নমনীয় একটা সমাধান হিসেবে ধরা হয়?
আচ্ছা, আমরা তো মেমোরি বুঝলাম, লজিকও বুঝলাম, কিন্তু প্রশ্নটা হলো, এই বেসিক কনসেপ্টগুলো জেনে আসলে লাভটা কি? চলুন দেখি আগামী দিনের টেকনোলজিতে এর গুরুত্ব ঠিক কতটা।
চলুন এক ঝলকে দেখে নিই আমাদের আজকের জার্নিটা। আমরা র্যামকে চিনেছি ওয়ার্কবেঞ্চ হিসেবে আর রমকে স্থায়ী লাইব্রেরি হিসেবে। আমরা এস র্যাম মানে নিরাপদ লকার আর ডি র্যাম মানে ফুটো বালতির মধ্যে তুলনা করেছি। সিমসের মতো পাওয়ার সেভিং লজিক ফ্যামিলি সম্পর্কে জেনেছি আর পিএলএকে আবিষ্কার করেছি সার্কিটের লেগো কিট হিসেবে।
জেনে রাখুন, এই জ্ঞানটা কিন্তু শুধু পরীক্ষার নম্বরের জন্য নয়, এটাই ভবিষ্যতের টেকনোলজির আসল চাবিকাঠি। Artificial intelligence, Internet of Things বা আইওটি, হাই পারফরম্যান্স কম্পিউটিং বা কাস্টম চিপ ডিজাইন, এই সব কিছুর মূলে আছে মেমোরি আর লজিকের সঠিক ব্যবহার। এই ভিত্তিটা যদি মজবুত হয়, তাহলে আপনারাই তৈরি করবেন ভবিষ্যতের ইনোভেশন।
আজকের দিনের একটা সাধারণ লজিক চিপ হল একটা কৃত্রিম মস্তিষ্ক তৈরির দিকে প্রথম পদক্ষেপ।
এখন আসল প্রশ্নটা হলো, এটি দিয়ে আপনারা কি তৈরি করবেন? ভাবার বিষয়, কারণ ভবিষ্যৎটা আপনাদেরই হাতে।